বিশ্বনবী রহমাতুল লিল আলামিন কসম করে বলেন, যে ব্যক্তি দান সদকা খয়রাত করবে ওই ব্যক্তির মাল সম্পদ কমে না, বরং ওই ব্যক্তির মাল সম্পদ আল্লাহ রাব্বুল আলামিন বাড়াইয়া দেন। বলেন সুবহানাল্লাহ। যারা দান সদকা খয়রাত করবে, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন কসম করে বলেন, শপথ করে বলেন, ওই আল্লাহর কসম যার হাতে আমার প্রাণ, যে আল্লাহর প্রিয় বান্দা বান্দি আল্লাহ তাআলাকে খুশি রাজি করার জন্য দান সদকা খয়রাত করবে, ওই ব্যক্তির মাল কমবে না, ওই ব্যক্তির মাল সম্পদ ধন সম্পদ আল্লাহ রাব্বুল আলামিন বাড়াইয়া দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, যারা দান সদকা খয়রাত করবে আল্লাহ তাআলা ডবল দান করবেন, দশ গুণ দান করবেন, সাতশত দান করবেন। ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা। আল্লাহ তাআলা যা ইচ্ছা যত ইচ্ছা আল্লাহর প্রিয় দানকারী বান্দা বান্দিকে দান করবেন। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ তাআলার ওয়াদা কোরআনের মধ্যে, যারা দান সদকা খয়রাত করবে তাদের মাল কমে না, বরং তাদের মাল বাড়ায়া দেন, ডবল দেন, দশ গুণ দেন, সাতশত দেন। ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কসম করে শপথ করে বলছেন, যারা সদকা করবে তাদের মাল কমে না। আর শয়তান আমাদেরকে বলছে যে যারা মাল খরচ করবে, দান সদকা খয়রাত করবে, তাদের মাল কমে যায়। বলেন নাউযুবিল্লাহি মিন যালিক। শয়তান বলে, আশ-শাইতানু ইয়াইদুকুমুল ফাকরা ওয়া ইয়া'মুরুকুম বিস-সুই ওয়াল ফাহশা। শয়তান মানুষদেরকে বলে, মাল সম্পদ দান সদকা খয়রাত করলে মাল সম্পদ কমিয়ে যাবে, গরিব হয়ে যাবে। এটা হলো শয়তানের কাজ, শয়তানের কথা। আর শয়তান মানুষদেরকে গুনার কাজের মধ্যে, নাফরমানির কাজের মধ্যে উৎসাহিত করে। তাহলে আল্লাহ তাআলা দান সদকা খয়রাত করলে মাল সম্পদ বাড়াইয়া দিবেন, ডবল দিবেন, ওয়াদা করিয়াছেন। বিশ্বনবী রহমাতুল লিল আলামিন কসম করে বলছেন, আর শয়তান মাল সম্পদ দান সদকা খয়রাত করলে কমে যায় বলছে। তাহলে আমরা আল্লাহ তাআলার কথা শুনবো না কোরআনের কথা শুনবো? আল্লাহ তাআলার কথা শুনবো, বিশ্ব নবীর কথা শুনবো না শয়তানের কথা শুনবো? অবশ্যই আল্লাহ তাআলার কথা শুনবো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনবো, শয়তানের কথা শোনা যাবে না।
দুই নম্বর, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কসম করে বলেন, যে ব্যক্তির উপরে জুলুম করা হয় ওই ব্যক্তির মান সম্মান ইজ্জত মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে আখিরাতে বাড়াইয়া দেন, বৃদ্ধি করে দেন। বলেন সুবহানাল্লাহ। যাদের উপরে যার উপরে জুলুম করা হবে, যে কোনো মাধ্যমে যে কোনো ভাবে জুলুম করা হয়, আর ওই ব্যক্তি যদি ধৈর্য ধারণ করে, সবর করে, ওই ব্যক্তির মান সম্মান ইজ্জত মর্যাদা আল্লাহ তাআলা দুনিয়াতে আখিরাতে দুই জাহানে আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিবেন, বাড়াইয়া দিবেন। বলেন সুবহানাল্লাহ। তিন নম্বর, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন কসম করে বলেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার নিকটে না চাইয়া দুনিয়াতে মানুষের নিকটে বারবার ভিক্ষার হাত বাড়াইয়া দেয়, ভিক্ষার মতো হাত বাড়াইয়া দেয়, মানুষের নিকটে বারবার চায়, ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যু পর্যন্ত দুনিয়াতে ভিখারি বানাইয়া রাখবে। বলেন নাউজুবিল্লাহ। এজন্য আমরা সব সময় কার কাছে চাইবো? আল্লাহ তাআলার কাছে চাইবো। যে ব্যক্তি আল্লাহ তাআলার নিকটে না চাইয়া মানুষের নিকটে চায়, হাত পাতে, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা মৃত্যু পর্যন্ত দুনিয়াতে ভিখারি বানিয়ে রাখবেন। বলেন নাউজুবিল্লাহ মিন যালিক। এজন্য আমরা সব সময় আল্লাহ তাআলার নিকটে চাইবো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কসম করে বলেন, দান সদকা খয়রাত করলে মান কমে না। যে ব্যক্তির উপরে জুলুম করা হয় সেই ব্যক্তি যদি ধৈর্য ধারণ করে, সবর করে, ওই ব্যক্তির মান সম্মান ইজ্জত কমে না। দুনিয়াতে আখিরাতে আল্লাহ তাআলা মান সম্মান ইজ্জত মর্যাদা বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি
নারে রিসালাত।
যে ব্যক্তি দুনিয়াতে মানুষের নিকটে হাত পেতে আল্লাহ তাআলার নিকটে না চাইয়া ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা দুনিয়াতে ভিখারি বানিয়ে রাখেন। বলেন নাউজুবিল্লাহি মিন যালিক। আল্লাহ তাআলা আমাদেরকে সব সময় সর্বদা মৃত্যু পর্যন্ত আল্লাহ তাআলার দরজার ভিখারি বানিয়ে রাখুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। মুআজ্জাজ হাজিরিন কেরাম।